এখন দেখা যাচ্ছে যে অনেক রাজনীতিবিদরা, বিভিন্ন বিশ্লেষকরা মানে বলছে যে এই সরকারের এচিভমেন্ট কি বা এই 6 মাসে এই সরকার কি করছে। আমার প্রশ্ন হইলো, 6 মাসে এই সরকার কি করছে? এখন আপনারা এই প্রশ্ন করেন। বিগত সরকার 15 বছরে কি করছে সেই প্রশ্ন করেন নাই, বিগত 53 বছরে কি করছে সেই প্রশ্নগুলো করলেন না। 6 মাসেই আপনারা অতিষ্ঠ হয়ে গেলেন। এই 6 মাসে যদিও আপনারা আপনাদের মতো কিছু লোক অতিষ্ঠ হয়েছেন, কিন্তু সাধারণ পাবলিক কিন্তু অতিষ্ঠ হয় নাই। সরকার ভ্যাট বাড়াইছে, বিভিন্ন ধরনের অপকর্ম চলছে, যা কিছু চলছে, তারপরও মানুষ চায়, তারপরও মানুষের ইউনূস সরকারের প্রতি একটা আত্মবিশ্বাস আছে যে না, কিছু একটা করবে, কিছু একটা করবে, কিছু একটা করবে, এরকম একটা আত্মবিশ্বাস আছে এখনো সাধারণ মানুষের। এজন্য এচিভমেন্ট নাই আমি বলি, বহুত কিছু এচিভমেন্ট আছে। যেমন একে তো এখন আপনারা সবাই কথা বলতে পারছেন খোলা মনে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সেমিনার করতে পারতেছেন, এইটা একটা এচিভমেন্ট। বিএনপির হাজার হাজার নেতাকর্মী জেল থেকে বেরিয়ে আসছে, এটা একটা এচিভমেন্ট। বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া বিগত কতগুলো বছর জেলখানায় ছিল, বাসায় ছিল, চিকিৎসা পায় নাই, সুচিকিৎসার জন্য বিদেশ যাইতে পারে নাই। এখন সে সুচিকিৎসার জন্য বিদেশ গেছে, তার বিভিন্ন মামলা থেকে সে মুক্তি পাইছে। এগুলো কি অ্যাচিভমেন্ট না? এগুলো তো অনেক বড় ধরনের অ্যাচিভমেন্ট। এখন আপনারা কোনটাকে অ্যাচিভমেন্ট মনে করছেন আমরা বুঝতে পারতেছি না যে কোনটা হইলে যে আপনাদের অ্যাচিভমেন্ট হবে। হ্যাঁ, কিছু আইন কানুন আমাদের এখন পর্যন্ত স্থিতিশীল হয় নাই বা প্রশাসন অতটা এখনো কার্যকর ভূমিকা পালন করতে পারতেছে না, এইটা একটা পয়েন্ট। কিন্তু বাকি সব এই 6 মাসেই সবকিছু সম্ভব হবে, এটা আপনারা কিভাবে ভাবেন বা কি বলেন আমি আর বুঝে ধরে না। যদিও আমি রাজনীতি করি না, আর রাজনীতির ভাষায় আমি বুঝি খুব কম। আমার ব্যক্তিগত ভাষা হইল যেটা সাধারণ মানুষ হিসেবে আমি বলি, সেই ভাষাগুলো হিসেবে আমি কথা বলতেছি। আরও যদি আপনারা অ্যাচিভমেন্ট চান, বহুত ধরনের অ্যাচিভমেন্ট এই সরকারের আছে, যেটা এ সরকার বিভিন্ন বিশ্বের সাথে ভালো একটা সম্পর্ক আছে, এটাও একটা অ্যাচিভমেন্ট। আর এই সরকারের ম্যান্ডেট নিয়ে যদি আপনারা বলেন, এই সরকারের আমি মনে করি নির্বাচিত সরকারের চেয়ে এই সরকারের ম্যান্ডেট দ্বিগুণ, তিন গুণও বলা যায়। 100%-এর ভিতরে প্রথমত তো 100%ই ছিল, বাকি হয়তো এখন বিএনপি বা কিছু কিছু দল এই সরকারকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করতেছে, ওই হিসাবে হয়তো কিছুটা ম্যান্ডেট কমছে। তারপরও এখন সাধারণ মানুষ এই সরকারের ম্যান্ডেট দিতেছে এবং এখন এই সরকার সাধারণ মানুষের ম্যান্ডেটে আছে বলে আমি মনে করি।